শুনছান নিরাপত্তা চারিদিকে রাত গভীর থেকে গভীরতর হচ্ছে পদ্মচা তীর্থের কাকের মতো অপেক্ষা করছে কখন রুম্পা চোখ ঘুরবে বিভোর হয়ে ঘুমাচ্ছে পদ্মচা নিলিপ্ত ভঙ্গিতে বসে আছে দরজায় কেউ টোকা দিতেই পদ্মচা সাবধান হয়ে গেল রুম্পার নিরাপত্তা নিয়ে তার মন অস্থির হয়ে আছে সে গম্ভীর কণ্ঠে জানতে চাইল কে খানে আমি আমিরের কণ্ঠ শুনে পদ্মচা ফোস করে উঠল এরপর দরজা খুলল আমিরের চোখ এলোমেলো ক্লান্ত দেখাচ্ছে সে পদ্মচাকে দেখে বলল ঘুম ভেঙে গেল তোমাকে মনে পড়ছে আমি তো এখন যেতে পারবো না আমি থাকি তাহলে আমিরের নির্বিকার কণ্ঠ পদ্মচার চোখ রাঙিয়ে বলল শীতের রাতে মাটিতে থাকবেন রুম্পাভাবে বিছানায় ঘুমাচ্ছে এই ঘরে থাকলে মাটিতেই থাকতে হবে ঘরে যান মাটিতেই থাকবো ধুর আপনি সবসময় ঘাটটার টারামি করেন আপনাকে তো আমি বলেই এসেছি কতটা দরকার রুম্পা ভাবির সাথে থাকা গতদিন ও বোনদের সাথে ছিলে আজ রুম্পা ভাবির সাথে কয়টা দিনই তো আজীবন একসাথেই থাকব। আচ্ছা যাচ্ছি এখনও ঘুমাওনি কেন পদ্মচা একবার রুম্পাকে দেখে নিয়ে বলল এই তো ঘুমাবো আমি চারপাশ দেখে বললো আর সাবধানে থাকবে হৃদয়ান দুতোলায় ঘুরঘুর করছে ভয় পাবে না আমি আছি পদ্মচা চিন্তিত আমিরের চোখের দিকে তাকালো বলল আপনি আমার সাথে থাকতে নয় দেখতে আসছেন আমি ঠিক আছি নাকি তাই না ভয় পাবেন না তো একদম আমি গত দুই হাতে পদ্মচার দুই গাল ধরলাম আমি তো জানি আমার পদ্মবরতী কতটা সাহসী জন্যই এই বাড়িতে আসার সাহস করতে পেরেছি আহ্লাদ হয়েছে এবার যান আমির হেসে চলে গেল পদ্মচা অনেকক্ষণ অন্ধকার বারান্দায় তাকিয়ে রইল এরপর দরজা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল আমিরকে সে কতটা ভালোবাসে সে নিজেও জানে না আমিরের প্রতিটি স্পর্শ কথায় ছন্দে হৃদয় স্পন্দিত হয় আমিরের পাগলামি খেয়াল রাখা দায়িত্ববোধ সব কিছু পদ্মজাকে মুগ্ধ করে একজন আদর্শ স্বামী বোধহয় একেই বলে আমিরের কথা ভাবতে ভাবতে কখন যে সে ঘুমিয়ে পড়ল ভালোবাসার মানুষদের নিয়ে ভাবার সময়টা জাদুর মতো চোখের পলকে নির্ঘুম রাত কেটে যায় নয়তো নিজের অজান্তেই আবেশে ঘুম চলে আসে সকালে উঠেই পুণ্যাকে নিয়ে ডেকে তুলল পদ্মা এরপর রুম্পার ঘরে এসে নামাজ পড়ল কোরআন পড়ল রুম্পার ঘুম আরও কিছুক্ষণ পর ভাঙে রুম্পাকে ধরে ধরে টয়লেটে নিয়ে যায় পদ্মচা এরপর রুম্পাকে রেখে রান্নাঘর থেকে খাবার আনতে চায় ফরিনা মাত্র চুলা থেকে খিচুড়ি নামিয়েছেন আম্মা ভাবির জন্য খিচুড়ি নিয়ে যাই বলল চা ফরিনা হেসে বললেন এটা আবার কন লাগে লইয়া যাও তুমি খাইবা কোন সময় ভাবিকে খাই এসে তারপর ওনাকে নিয়ে খাব আম্মা রাতের হাঁসের মাংস আছে না আছে তো ওই যে ওই পাতিল ডাই পতজা গরম গরম খিচুড়ি হাঁসের মাংসের ভুনা দিয়ে নিয়ে আসে ঘরে ঢুকে দেখলো রুম্পা মেঝেতে পড়ে আছে পদচা থালা বিছানার উপর রেখে রুম্পাকে তোলার চেষ্টা করে অবাক হয়ে প্রশ্ন করলো ভাবি মেঝেতে পড়লেন কীভাবে রুম্পা কিচ্ছু বলছে না সে উদ্ভাতের মতো ছটফট করছে এতিক ওইদিক দেখাচ্ছে পদ্মজাকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করছে পদ্মজা খুব বিস্মিত রুম্পা এমন করছে কেন সে রুম্পাকে প্রশ্ন করেই চলেছে কেউ এসেছিল ঘরে কে এসেছিল ভয় দেখিয়েছে ভাবি ভাবি বলো আমাকে ভাবি ঢাকাচ্ছ কেন আমি তোমার জন্য খাবার এনেছি খাবারের কথা শুনে রুম্পা থমকে গেল পদ্মজার দিকে এক নজর তাকিয়ে বিছানার দিকে তাকালো ঝাঁপিয়ে পড়লো খাবারের উপর এত গরম খাবার পাপ করে খেতে থাকলো পদ্মচা বিস্ময়ে হত বুদ্ধ হয়ে গেল এমনভাবে রুম্পা খাচ্ছে যেন আর কোনো দিন খাওয়া হবে না সূচক আসবে না পদ্মচা পানি এগিয়ে দিল রুম্পা অল্প সময়ের ব্যবধানে পুরো থালার খিচুড়ি এবং এক বাটি হাঁসের মাংস ভুনা খেল খাওয়া শেষে পদ্মচা নমনীয় কণ্ঠে প্রশ্ন করল ভাবি আমার সাথে একটু কথা বলবেন রুম্পা দূরে সরে যায় দেওয়াল ঘেসে বসে মাথা দুই দিকে নাড়িয়ে ইশারা করে সে কথা বলবে না পদ্মচা তবু আসা ছাড়লো না সে রুম্পার পাশে গিয়ে বসলো রুম্পার এক হাত মুঠুই নিয়ে বলল আমি তোমাকে আমার সাথে ঢাকায় নিয়ে যাব যাবে রুম্পা এক ছটকায় হাত সরিয়ে নিল পদ্মাকে ঢাক্কা মেরিয়ে চেঁচিয়ে বলল বাহির হ আমার ঘর থাইকা বাহির হ তুই রুম্পার ব্যবহারে পদ্মচা আহত হলো ভাবি আমি তোমার ভালো চাই বাহির হ কৈতাসে বাইর হ শীতের ঠান্ডা হিম বাতাস জানালা দিয়ে ঢুকছে শীতের ডাপট বেড়েছে এবারে শীত বোধহয় মানুষ মারার জন্য এসেছে এত ঠান্ডা রুম্পার পরনে শাড়ি ছাড়া আর কিছুই নেই ঠান্ডায় তার গায়ে কাটা দিচ্ছে পদ্মচা রুম্পার চোখের দিকে দৃষ্টিপাত করলো রোম্পার চোখ বারবার দরজার দিকে যাচ্ছে পদ্মজা উঠে স্থির হয়ে দাঁড়ালো না অব্দি ছুটে আসছে দরজার কাছে দরজার পাশে দাঁড়িয়ে থাকা আগন্ত ছুটে পালাতে চায় পদ্মজা চোরালো কণ্ঠে ডেকে উঠল লতিফা বাবু লতিফা একবার ঘাড় ঘুরিয়ে পদ্মজাকে দেখল এরপর সিঁড়ি ভেঙে নিচে নেমে যায় তার চোখে ভয় ছিল একটা ছনছন শব্দ হয় পদ্মচার চকিতে ঘাড় ঘুরিয়ে তাকায় রুম্পা পাগলামি শুরু করেছে মুখ দিয়ে অদ্ভুত শব্দ করতে করতে ঘরে জিনিসপত্র ছুড়ছে পদ্মচা রুম্পাকে থামানোর চেষ্টা করে অনেক বোঝায় কিছুতেই রুম্পা থামে না রুম্পার হাত থেকে স্টিলের গ্লাস দরজার কপালে এসে পড়ে পদ্মচা আহ বলে বসে পড়ে সঙ্গে সঙ্গে রুম্পা পাগলামি থামিয়ে দিল ছুটে এসে পদ্মচার আহত স্থানে হাত রাখে উস্কণ্ঠিত হয়ে বলে আমি তোমার ইচ্ছা কইরা দুঃখ দেই নাই বইন বেশি বেদনা করতেছে আঞ্চলিক ভাষায় ঋণ ছিনে কণ্ঠ পদ্মচা দুই চোখ মেলে তাকায় রুম্পা পদ্মচার কপালের ফোলা অংশে ফু দিচ্ছে সে ভীষণ অস্থির হয়ে আছে বোঝায় যাচ্ছে পদ্মচাকে অনেক পছন্দ করে রুম্পা মুখোশকুলে বেরিয়ে এসেছে আসল রূপে সে কঠিন নয় পাগল নয় বরং বড্ড নরম কমল পদ্মচার শান্তস্বরে প্রশ্ন করল কেন পাগলের মতো অভিনয় করো ভাবি রুম্পার হাত থেমে যায় সে ধরা পড়ে গেছে কুয়াশার স্তর ভেদ করে একটা নৌকা খালে ঠোকে নৌকা চালাচ্ছে মৃদুল গতকাল যে ছেলেটাকে মৃদুল আন্ডা ডেকে সেই ছেলেটাও নৌকায় আছে তার ভালো নাম চাকির মৃদুলের সাথে বাচ্চা কাচ্চার অনেক খাতির পূর্ণা খালের ঘাটে বসেছিল যে ফজরের নামাজ পড়ে খিচুড়ি খেয়ে এখানে চলে এসেছে মন খারাপের সময় ঘাটে বসে থাকতে তার ভালো লাগে গতকাল রাতে খাওয়ার সময় মৃদুল কম হলেও বিশ বার তাকে কালি ডেকেছে অন্ধকারে না কে দেখাই যায় না এমন অনেক কথা বলেছে কালো রঙের মেয়ে হওয়া বোধহয় পাপ আবার পদ্মজাও রাতে তার সাথে থাকেনি পুরো রাত সে কেঁদেছে কেউ কেন তাকে কালি বলবে আবার তার আপাও তাকে সময় দিল না শ্বশুরবাড়ির অন্য বউকে নিয়ে ব্যস্ত পুণ্যার খুব অভিমান হয়েছে বয়স বিশ পার হলেও রয়ে গেছে সেই ছোট্ট কিশোরী মেয়েটি মৃদুল নৌকা থামিয়ে পুন্নাকে ডাকল কালি বেআইন পুণ্যা তাকালো না মৃদুল আবার ডাকলো বেআইন গ তাও পুন্না সাড়া দিল না মৃদুল জাকিরকে বলল কিরে ব্যাঠা বুঝছিস কেসো এই শরীরে ভূতে ধরল না কি জাকির দাঁত বের করে শুধু হাসলো। মৃদুল চোরে বলল আরে বেআইন কি কানে শোনেন না কাল তো ঠিকই শুনছিলে ঠান্ডা কি কানের ভেতর ঢুঁকে গেছে ও কালি বেআইন বেআইন পুন হুট করে উঠে দাঁড়ালো আঙুল শাশি মৃদুলকে বলল আপনার কি মাবুন নাই থাকলেও শিক্ষা দেয়নি যারে তারে যা ইচ্ছা ডাকা উচিত না অসভ্যতা অন্য জায়গায় করবেন আমার সামনে না আমি কালো আমি জানি আপনাকে কালি বলে সেটা মনে করিয়ে দিতে হবে না আমি আপনাকে অনুমতি দিইনি আমাকে কালি ডাকতে বা বিয়াইন ডাকতে আমি আপনার বেআইনে না আমার দুলা ভাইয়ের আপন ভাই না আপনি কোথাকার কে আপনি এই ফর্সা চামড়ার দেমাগ দেখান একেবারে আমাকে কালি বললে আমার সে খারাপ কেউ হবে না কথা শেষ করেই পূর্ণা কুয়াশার আড়ালে হারিয়ে যায় রেখে যায় অপমানের থম থম কর একটা মুখ মৃদুল ঘোর থেকে বেরোতে পারছে না তাকে একটা মেয়ে এইভাবে বলেছে তার মতো সুন্দর ছেলের জন্য গ্রামের সব কয়টি মেয়ে পাগল আর এই কালো মেয়েটি তাকে এভাবে অপমান করলো মৃদুল রাগে বইটা ছুঁড়ে ফেলে খালে নৌকা থেকে রাগ নামতে গেলে তার এক পায়ে নৌকা ঢাকা খেলো ফলে সেই দূরে চলে যায় নৌকাটি নৌকায় থাকা ছেলেটি চিৎকার করলো মৃদল ভাই আমি এামনে কেমনে বইটাটাও ফালাইয়া দিস মৃদুল বিরক্তি নিয়ে ফিরে তাকালো সত্যিই নৌকা অনেক দূরে চলে গিয়েছে এই ঠান্ডার মধ্যে ছোট্ট বাচ্চাটা সাঁতরে পারে আসবে কিভাবে মৃদুল রাগ করে এক পাশে রেখে বরফের মতো ঠান্ডা জলে ঝাঁপ দিল রুম্পা থেমে থেমে কাঁদছে পদ্মচা অনবরত প্রশ্ন করে যাচ্ছে সে ভীষণ অস্থির একছড়া পায়ের শব্দ ভেসে আসতে রুম্পার কান্না থেমে গেল যেন এই পায়ের শব্দগুলো সে চিনে রুম্পা কাঁপতে থাকল রুম্পার অবস্থা দেখে পদ্মচার সিদ্ধারা পেয়ে ঠান্ডা স্রোত গড়িয়ে যায় রুম্পা পদ্মচার এক হাত ধরে চাপা স্বরে দ্রুত বলল এহান থেকে চলে যাও বইন আর আগাইও না অর পিশ্বাসের মতো সিরা খাইয়া ফেলব ওদের দয়া মাইয়া নাই তুমি অনেক ভালা তোমারে কোনো দিন ভুলতাম না আমি তুমি এখান থেকে যাও তুমি এই বাড়ির কারোর লই গাই যোগাযোগ ওরা কি করেছে ভাবি অনুরোধ করছি আমাকে বলুন ভাবি অনুরোধ করছি রুম পা সেকেন্ডে সেকেন্ডে ঢুকিলছে বাই শব্দটা যত কাছে আসছে তার কাপুনি তত বাড়ছে সে ছল ছল চোখে পথচার দিকে তাকিয়ে কোনো মতে বলল পেছনে উত্তরে ধ রক্ত মুহূর্তে দরজা ঠেলে রুমে ঢুকলো খলিল হাওলাদার এত চুরে চর যা ধাক্কা দিয়েছেন যে বিকট শব্দ হয় হুঙ্কার ছেড়ে পদ্মজাকে বললেন তুমি এই ঘর থেকে বাহির হও অনেক অবাধ্যতা দেখাইস আর না খলিলের চোখ দুটি দেখে পদ্মজার রক্ত ছলকে ওঠে গাঢ় লাল সে দুই হাতে রুম্পাকে জড়িয়ে ধরে বলল আমি রুম্পা ভাবির সাথে থাকব। থাকবা না তুমি কেন জানতে পারি একটা পাগলের সাথে কিসার থাকুন রুম্পা রুম্পাভাবে পা পদ্মজা কথা শেষ করতে পারলো না বুকে মুখ লুকিয়ে রাখা রুম্পা পিঠে চিমটি দিতেই ভেজা কণ্ঠে ফিসফিসিয়ে বলল কইও না আমি পাগল না কইও না দোহাই লাগে পদ্মচা থেমে গেল খলিল বললেন বাড়াইয়া যাও বউ নাসর বান্দা হয়ে বলল যাব না আমি রুম্পা ভাবি সাথে থাকবো আমি রুম্পা পদ্মজাকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিয়ে আবার পাগলামি শুরু করে খলিল রুম্পাকে আঘাত করার জন্য উত্ত্যক্ত হতেই পদ্মচা বাদ হয়ে দাঁড়ালো বলল নিজের মেয়েকে অমানুষের মতো মারতে পারেন বলে সবার মেয়েকে মারার অধিকার পাবেন না পদ্মচা কথা মাটিতে পড়ার আগেই খলিলের শক্ত হাতের থাপ্পড় পদ্মচার গালে পড়ে পদ্মচা ব্যথায় মা বলে আত্মনাথ করে উঠল